সূরা আত-তাগাবুন 11 নম্বর আয়াতে বলা হয়েছে, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। কোনো মুসিবতই, কোনো বিপদই আল্লাহর অনুমতি ছাড়া আসে না। ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ, যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস রাখে আল্লাহ তার অন্তরে হেদায়েত দান করেন, তার হৃদয়টা কখনোই হেদায়েতের পথ থেকে বিচ্যুত হবে না। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তো সব কিছু জানেন। সুতরাং একজন মুমিন হিসাবে আমরা অবশ্যই কোনো বিপদ মুসিবতেই হতাশ হয়ে পড়ব না, অবশ্যই ধৈর্য ধারণ করব। আমাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে আমি যে বিপদের সম্মুখীন হয়েছি এটা আল্লাহর সিদ্ধান্তের আলোকেই হচ্ছে, আল্লাহর পরিকল্পনার অংশ এটা। হয়তো আমি যে পরিকল্পনা করেছিলাম সেটা বাস্তবায়িত হয়নি, কিন্তু আল্লাহর পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। এটা আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ আমাকে পরীক্ষার সম্মুখীন করছেন। অবশ্যই আল্লাহ আমাকে এই বিপদ থেকে, মুসিবত থেকে উত্তরণ ঘটাবেন। আল্লাহ বলেই দিয়েছেন, ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয় দুঃখের পরে, কষ্টের পরে সুখ রয়েছে, কষ্টের পরে প্রশস্ততা রয়েছে। আল্লাহ আমাকে পরীক্ষার মধ্যে ফেলেছেন। মুমিনকে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে পরীক্ষা করবেন, এটাই তো স্বাভাবিক। আল্লাহ বলেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। সূরা আনকাবুতের 2 নম্বর আয়াত। মানুষকে এটা মনে করে যে আমি ঈমান এনেছি এ কথা বললেই তাকে ছেড়ে দেওয়া হবে, তাকে কি পরীক্ষা করা হবে না? অবশ্যই পরীক্ষা করা হবে। আমি যে আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর দাসত্ব গ্রহণ করেছি, এটা আমাকে নানাবিধ অগ্নি পরীক্ষায় নিখাত প্রমাণিত হতে হবে, তাহলেই তো মিলবে আল্লাহর সন্তুষ্টি। সুতরাং আমরা কখনোই হতাশ হব না, আল্লাহর উপর অবশ্যই আস্থা রাখব, বিশ্বাস রাখব। আল্লাহ বলেছেন সূরা হাদীদ 22 নম্বর আয়াত, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন নাবরাআহা। এই পৃথিবীর জমিনে কোনো বিপদ বা তোমাদের উপর কোনো বিপদ যা কিছুই আপতিত হয়, এটা সংঘটিত হওয়ার পূর্বে এটা আমি অবশ্যই লিপিবদ্ধ করি, তারপর এটা সংঘটিত হয়। অর্থাৎ এটা আল্লাহর পরিকল্পনায় রয়েছে, আল্লাহর সিদ্ধান্তের মধ্যে রয়েছে। আল্লাহ আমার তকদিরে এটা লিপিবদ্ধ করে রেখেছেন। সুতরাং আমরা কখনোই হতাশ হব না।
এই পৃথিবীর জমিনে জাগতিক দুনিয়ার উপায় উপকরণগুলো আমরা গ্রহণ করব বিপদ মুসিবত রোগ সুখ থেকে উত্তরণের জন্য। এটা আল্লাহর দেওয়া শেখানো পদ্ধতি। কিন্তু অবশ্যই বিশ্বাস রাখবো আল্লাহর উপর, কখনোই আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ঈমান থেকে কখনোই বিচ্যুত হব না। আল্লাহ যেন আমাদের সহায় হন। আমরা দুর্বল ইমানের মানুষ, আল্লাহ যেন আমাদেরকে কোনো পরীক্ষার সম্মুখীন না করেন যেটার থেকে আমরা উত্তরণ ঘটাতে পারবো না নিজেদেরকে। আল্লাহ যেন আমাদের ইমানের এই পথ চলাকে সহজ করে দেন। আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, আল্লাহ যেন আমাদের প্রতি সন্তুষ্ট থাকেন।